আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের দোকান। এই দোকানে স্মার্টফোন থেকে শুরু করে কাভার, চার্জার, হেডফোন সব কিছু আমাদের এখানে পাওয়া যায়। তোমরা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি বুকিং নিতে পারো। যে কোনো স্মার্টফোন, যে কোনো কাভার, যে কোনো কিছু তোমরা এখান থেকে নিতে পারো, বুঝছো? চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। এটা হলো আমাদের দোকান। তোমরা, এটা হলো হাজীগঞ্জ চাঁদপুর প্রথম গল্লি, ঠিক আছে নি? হাজীগঞ্জ বড় মসজিদের পাশেই। তোমরা চাইলে আমাদের এখান থেকে মানে ভালো ভালো স্মার্টফোন আমাদের এখানে পাওয়া যায়। স্মার্টফোন থেকে শুরু করে কিপ্যাড ফোন, সব ধরনের ফোনে আমাদের এখানে আছে, বুঝছো? তো সব ধরনের কাভার যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারো। মানে হনর মডেলেরও কিছু কিছু কাভার পাওয়া যায় না, সেগুলো আমাদের কাছে পাওয়া যায়। সব ধরনের ওয়ার্ডের চার্জার আমাদের কাছে আছে। তোমরা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে মানে নিতে পারো। তাছাড়া কমেন্ট করো, কমেন্ট করে যদি কিছু লাগে বা কিছু প্রয়োজন হয় তখন আমি রিপ্লাই দিব বা আমাদের লোকেশন দিয়ে দিব। তোমরা চাইলে সরাসরি এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারো। তো ভালো থাকবে, আসসালামু আলাইকুম।